আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দেশ ও বিদেশে যারা আছেন, যারা আপনারা আমরার গত 15 তারিখ রাত্রে 3টায়
বালু নাই নাকি তোমার?
কমলগঞ্জ 5 নং সদর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের করিমবাজারস্থ সরইবাড়ি একটি অগ্নি দুর্ঘটনা ঘটছে, আপনারা জানেন দেশ বিদেশে সবাই। তো আসলে এটা অত্যন্ত দুঃখজনক এবং এমনভাবে আগুন জ্বলছে, আগুনে মানে কোনো কিছু আর অবশিষ্ট রইছে না। আমরার এই প্রায় 1 থাকি 1.5 কোটি টাকার ক্ষয়ক্ষতি হইছে। সাতটা দোকান একবারে জ্বলিয়া ছাই হয়ে গেছে, কোনো কিছু আর অবশিষ্ট রাখা গেছে না, সব কিছু জ্বলিয়া। আপনারা দেখউক্কা, দেখউক্কা আপনারা, আপনার এই গোডাউন, দোকান, উপরে টিন যা আছে, সাতটা দোকান একবারে ছালি হয়ে গেছে গি। আপনারা যারা দেখরা, আমরার লাগি দোয়া করবা এবং আমরা যারা ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হইছে, আমরা যাতে ধৈর্য ধরতাম পারি, আরও যারা আছে সকল যাতে ধৈর্য ধরতে পারে, আপনারা হকলে দোয়া করবা আমরার লাগি, আর সহযোগিতার হাত আমরারে বাড়াইয়া দিবা ইনশাল্লাহ।
কমলগঞ্জ থানাধীন সরইবাড়ি করিম বাজার গত 15 তারিখে রাত 3টার সময় বিদ্যুৎ থাকি আগুন লাগিয়া পাঁচটা দোকান বিলকুল ধ্বংস হয়ে গেছে। এখন এরা অসহায় অবস্থায় আছে, এলাকাবাসী তারারে সহযোগিতা কররা। আর এমনকি তারার খাওয়া দাওয়ার ব্যবস্থাও এলাকাবাসী করতে আছইন। কয়েকদিন যাবত এলাকাবাসী খাওয়া দাওয়া করাইবা। এখন তারা তো অবস্থা এমন হইছে যে কোনো কাজও যাইতে পারতেছে না, কোনো কাজ পাইতেছে না, আর ব্যবসা বাণিজ্যের কোনো সুরত নাই। এই জন্য আমরা এলাকাবাসী চেষ্টা করি আর কোনো সংস্থা, সংগঠন এগুলোর পক্ষ থেকে তারা একটু সহযোগিতা করার। আগামীকালকে শুক্রবার রাত্রে 9টার সময় এলাকা লইয়া আমরা একটা পরামর্শ আছে। আর আমি আশা করব এইরকম লোকও আছইন যে টাকা পয়সা দেওয়া জায়গা পাইরা না, এরকম অসহায় ব্যক্তি অকলরে যদি আপনারা এই সুযোগে কিছু সহযোগিতা করতে পারেন, তে আল্লাহর দরবারে অনেক উপকার হইব, অনেক ফায়দা হইব ইনশাআল্লাহ। যার যার অবস্থান থাকিয়া, যার যার তৌফিক অনুযায়ী যে যেভাবে পারেন, সাংগঠনিকভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, সরকারিভাবে হোক, আমরা সরকারের কাছেও আমরা আবদার করছি। এই জন্য প্রত্যেকে চেষ্টা করিয়া আমরারে যদি একটা আপনারা সহযোগিতা করতে পারেন, তো ইনশাল্লাহ আমরা দোয়া করবো আপনারার লাগি।
মোবাইল টিপার। আখতা উনি চিল্লা চিল্লি ওদিকে। ও আইছে দৌড়ি, আইয়া দেখি ওদিকটাই আগুন। আমার ঘরো পুরা গেছে না, আমি চাবি আনছি না। আরো কেউ চাবি আনছে। আনার পরে খুলিয়া দেখি আমার ভিতরেও লাগি গেছে আগুন। শেষ।